হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পরে কিন্তু একটা লং ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের। তো এতদিন ভিডিওতে ভয়েস দিব সেটা আসলে একদমই সময় হয়ে ওঠেনি। তো আপনাদের কাছে একটা প্রশ্ন রাখলাম যে এই জায়গাটা কোথায়, অবশ্যই কমেন্টে জানাবেন যে এই জায়গাটা কোথায় দেখাচ্ছে, আমি যে দেখাচ্ছি। তো যারা ঢাকা শহরে থাকেন তারা অবশ্যই বলতে পারবেন এই জায়গাটা কোথায়। গেছিলাম একটা জায়গায় একটা কাজের উদ্দেশ্যে। তো দেখেন এই হচ্ছে সিরিয়াল, কিসের সিরিয়াল আমি পরবর্তীতে বলছি। দেখেন এটা হচ্ছে আমার পিছনের লাইন আর এটা হচ্ছে আমার সামনে। তো বিগত এক ঘন্টা এখানে দাঁড়িয়েছিলাম বিআরটিসি গাড়ির জন্য। বাবারে বাবা, আমি আসলে জানি না গাড়ির জন্য এতটা সিরিয়াল থাকে। তো এই যে অবশেষে চলে আসলাম, সেই কাঙ্ক্ষিত সেই অপেক্ষার ফল কিন্তু শেষ হলো, আমরা চলে আসলাম বহুত কষ্টের পরে। তো এই যে দেখেন এখানে কিন্তু বিভিন্ন দেশের কিন্তু পতাকা। তো এটার বিষয়ে আমি একটু খেয়াল আপনাদের কাছে ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমরা মহিলারা অনেকেই কিন্তু ঘরে বসে থাকি, আমাদের অনেক কিছু করার ইচ্ছা থাকে কিন্তু আসলে আমরা করে উঠতে পারি না, কারণ আমরা দেখা যায় সংসার সামলানোর পরে কিন্তু আমরা বাইরে সে কাজটা করতে পারি না। তো সেজন্য আমি কিন্তু একটা বিজনেস বেছে নিয়েছি, সেটা হচ্ছে ডিএক্সএন বিজনেস। তো যারা বুঝে অবশ্যই কিন্তু এই এটার বিষয়ে অবশ্যই জানে। তো আমি বিগত এক বছর ধরে কিন্তু এটাতে কাজ করছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি আমার যে হাত খরচ বা আমার যতটুকু প্রয়োজন আমি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারছি। তো আমি মনে করি প্রত্যেকটা মহিলা বা প্রত্যেকটা আপুদের একটা কথাই বলবো, সেটা হচ্ছে দেখেন ঘরে বসে না থাকে একটা যদি আমরা চেষ্টা করি, যদি একটু চেষ্টা করি তাহলে দেখা যায় কিন্তু আমরা অবশ্যই পারি। তো এই এখানে হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্সে অ্যানিভার্সারি আমাদের বাংলাদেশে ডিএক্সএন বাংলাদেশে বয়স হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স। তো সেই উপলক্ষে কিন্তু একটা অ্যানিভার্সারি অনুষ্ঠান করা হচ্ছে। তো সেইখানে কিন্তু আজকে আসছি। তো বিশ হাজার প্লাস মানুষের কিন্তু আয়োজন করা হয়েছে। তো এখানে শুধু মানুষের মাথায় দেখা যাচ্ছে। তো এর মাঝে কিন্তু কিছু নাচ গানেরও আয়োজন করা হয়েছিল। তো সামনাসামনি এত সুন্দর একটা অনুষ্ঠান দেখে আমি আসলে একটু অন্যরকম ফিল হচ্ছে যে আসলে এত সুন্দর অনুষ্ঠান আমি সরাসরি কখনোই কিন্তু এত বড় অনুষ্ঠানে আসি নাই। তো সে জায়গায় দেখেন এত সুন্দর সুন্দর নাচ, কয়েকটা নাচও কিন্তু করেছিল। তো আসলে অতটা ভিডিও করা যায় না, অল্প কিছু ক্লিপ করেছি। আমি মনে করি প্রত্যেকটা মহিলাদের বা প্রত্যেকটা আপুদের কিন্তু স্বাবলম্বী হওয়াটা খুবই দরকার। আমরা এখন প্রত্যেকটা মানুষই কিন্তু সবসময় অনলাইনে জগতেই থাকে, ঠিক আছে? যখনই ফ্রি থাকি তখনই কিন্তু অনলাইনে ঢুকে থেকে, হয় ইউটিউব নয় হয় ফেসবুক না হয় টিকটক, এসব দেখে কিন্তু সময় নষ্ট করি। তো সেই সময়টাও কিন্তু আমরা মোবাইলটাকে ভালো কাজে লাগিয়ে কিন্তু আমরা কিছু টাকা ইনকাম করতে পারি। তো আমরা ব্লগ করি, অনেকেই ব্লগ করি, কিন্তু ব্লগটাও কিন্তু অনেক কষ্ট। ব্লগ করলে কিন্তু একদিন দুই দিনে কিন্তু সেখান থেকে টাকা ইনকাম করা সম্ভব হয় না, কারণ সেখানে কিন্তু বছরের পর বছর সেটার পিছনে লেগে থাকার পরে কিন্তু সেখান থেকে ইনকাম আসে। আর এখন ফেসবুক মামারও যে অবস্থা শুরু করেছে, ফেসবুক থেকেও কিন্তু এখন ইনকামটা খুবই কমিয়ে দিয়েছে। তো সে জায়গা থেকে আমি প্রত্যেকটা আপুদেরই একটা কথাই বলবো যে আমি আসলে আমার চিন্তা করে বা আমি আমার ভবিষ্যতের চিন্তা করে কিন্তু এই প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছি এবং কি ভালো রেজাল্ট পাচ্ছি। তো ভালো রেজাল্ট পাচ্ছি বলেই কিন্তু আমি সকল আপুদেরকে উদ্দেশ্যে একটা কথা বলছি।
যে যারা চান যে নিজে স্বাবলম্বী হতে, নিজের একটা ইনকামের রাস্তা করতে, আমি বলবো যে তারা অবশ্যই ভালো একটা প্ল্যাটফর্মকে বেছে নিয়ে নিন। অনলাইনে যেহেতু থাকেন তাহলে এই অনলাইনটাকে ভালো কাজে লাগান। তো যাই হোক, অনুষ্ঠান শেষ হতে হতে রাত হয়ে গেছে, চলে আসলাম। দেখেন বাহিরটা রাত্রের বেলা এত সুন্দর। তো এই জায়গাটা হচ্ছে বাণিজ্য মেলা হয় প্রতি বছর, তো সেই জায়গাটায় কিন্তু এই আয়োজনটা করা হয়েছে। তো জায়গাটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে অনেকটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।